Bengali job update চ্যানেলে স্বাগত। আজকে অনেকগুলো জবের প্রোফাইল নিয়ে এসেছি আপনাদের কাছে, মোটামুটি 10-12টার ওপর রয়েছে, তো তার জন্য একটাই ভিডিও বানিয়ে দিলাম। এটা প্রথমের যে জবটা আছে এটা HDFC location এখানে দেওয়া রয়েছে, দেখে নিন। রিকোয়ারমেন্ট চাইছে গ্র্যাজুয়েশন, 1 ইয়ার এক্সপিরিয়েন্স চাইছে, ব্যাংকিং, ইন্স্যুরেন্স, হিন্দি, ইংলিশ এবং বেঙ্গলিতে কমফোর্টেবল হতে হবে। এখানে আপনারা অ্যাপ্লাই করবেন, যে মেল আইডি দেওয়া আছে এই মেল আইডিতে আপনারা মেল করবেন। আপনারা যদি শর্ট লিস্ট হন তাহলে আপনাদেরকে ওরা কল করে নেবে। তো এখানে কোনো ফোন নাম্বার দেওয়া নেই, যেগুলোর ফোন নাম্বার দেওয়া আছে সেগুলো আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্কে গিয়ে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রামের লিঙ্ক আপনারা পাবেন হচ্ছে আমাদের ইউটিউবের অ্যাবাউট সেকশানে গিয়ে। আচ্ছা, এটা সেকেন্ড আর একটা জবের অফার নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনাদের ব্রাঞ্চ হেড রয়েছে, এটা আপনার সম্পূর্ণ মাইক্রোফিন্যান্সের তরফ থেকে। এখানে এজ বলেছে আপ টু 35 পর্যন্ত, 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, গ্র্যাজুয়েশান মাস্ট, ঠিক আছে। ফুল টাইম জব আছে, এটা ব্রাঞ্চ ম্যানেজার আছে হাওড়াতে এবং পশ্চিম মেদিনীপুরের জন্য এটা ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে আপনারা সিভি সেন্ড করবেন, এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন নাম্বারটা আপনারা পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ এবং আমাদের টেলিগ্রামে ফোন নাম্বারটা পেয়ে যাবেন। আর আমাদের এরকম ছোট ছোট জবের আপডেট দেওয়া হয় আমাদের, তার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। যে এটা হচ্ছে আর একটা আপনাদের আসামের জন্য এটা গোল্ড লোনের ভ্যাকেন্সি আছে, একটা নতুন কোম্পানির ইয়েতে ভ্যাকেন্সি। এখানে ইন্ডাস্ট্রি আছে গোল্ড লোন, ব্যাংকিং কিংবা ফাইন্যান্স, 5 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে। আপনার ব্যাকগ্রাউন্ড হতে হবে গোল্ড লোন বা এনবিএফসি ব্যাংকিং ফিনান্স সেক্টরের। আসামে আপনাদের হচ্ছে লোকাল মার্কেট নলেজ থাকতে হবে এবং ভালো নেটওয়ার্ক থাকতে হবে, টিম হ্যান্ডেলিং করার আর আপনাদের যেটা দক্ষতা সেটা থাকা চাই এখানে, এবং স্ট্রং মার্কেট এবং সেলসের প্ল্যানিং করতে হবে। যে মেল আইডি দেওয়া আছে এই মেল আইডিতে আপনারা আপনাদের সিভি পাঠাবেন। তো যদি আপনারা যান তো কোম্পানির নাম হলো HNS gold. তো এটা আর একটা জবের অফার আছে, এটা হচ্ছে আপনাদের উজ্জীবনে, এটা 5 তারিখে ইন্টারভিউ আছে পানাগড় ব্রাঞ্চের জন্য। Business development executive, acquisition manager এবং acquisition manager branch banking. Graduation আপনার মিনিমাম পাস করতেই হবে, মিনিমাম 1 থেকে 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে সেলসে এবং কারেন্ট অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট খোলানোতে। আপনারা আপনাদের সিভি এই মেল আইডিতে মেল করতে পারেন এবং কন্ট্যাক্ট করতে পারেন। এখানে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারটা আপনি আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে গিয়ে পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর নেক্সট যে জবটা রয়েছে সেটা হচ্ছে আমাদের মুথুট ফিন্যান্স থেকে। এটা হচ্ছে ব্রাঞ্চ হেড রয়েছে বীরভূম, মালদা, সাউথ দিনাজপুর এবং ওয়েস্ট বেঙ্গলের জন্য। কোয়ালিফিকেশান এখানে গ্র্যাজুয়েশান আছে, মিনিমাম 6 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে ব্যাংকিং এবং এনবিএফসির এর এক্সপেক্ট ইন্স্যুরেন্স বাদ দিয়ে কিন্তু বাদবাকি সব জায়গার আপনারা এলিজেবল হবেন। এখানে grade must be assistant manager এবং তার বেশি থাকতে হবে। আপনার বয়স হতে হবে 32 বছরের মধ্যে। এখানে যে মেল আইডি দিয়েছে এই মেল আইডিতে আপনারা আপনাদের সিভি সেন্ড করতে পারেন। যদি শর্ট লিস্টেড হন তাহলে আপনাদের সাথে ওরা কন্ট্যাক্ট করে নেবে। এছাড়াও এই লোকেশানের যে লোকেশানগুলো রয়েছে এখানে ব্রাঞ্চে গিয়েও কন্ট্যাক্ট করতে পারেন। এরপর গোল্ড লোনের আরেকটাও ভ্যাকেন্সি আছে, সেটা আইআইএফএল ফিনান্সের থেকে। এখানে গোল্ড অ্যাপ্রাইজালের রয়েছে। এটা হচ্ছে আকরা এবং বজবজের জন্য। 1 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। ইন্স্যুরেন্স বা লোন সেলসের এক্সপিরিয়েন্স কিন্তু ম্যান্ডেটারি লাগবেই। জেনারেল সেলস হলেও হবে, গ্র্যাজুয়েশন হতেই হবে। এখানে কন্ট্যাক্ট করবেন যে পার্সনের সাথে, তার নাম এবং ফোন নাম্বার দিয়ে দিয়েছে। এছাড়াও আপনারা আপনাদের সিভি এই মেল আইডিতে পাঠাতে পারেন। এখানে হচ্ছে যদি সিলেক্ট হন তাহলে আপনাদের সাথে ওখান থেকে কন্ট্যাক্ট করবে। এরপরে HDFC ব্যাংকের 8ই আগস্ট একটা বর্ধমানে ইন্টারভিউ রয়েছে, পার্সোনাল ব্যাংকার এখানে নেবে। Welcome ডেস্কের জন্য পজিশন অনেকগুলো রয়েছে, personal banker classic, personal banker sales, welcome desk, branch sales manager এবং প্রেফার রিলেশনশিপ ম্যানেজার। রিকোয়ারমেন্ট আছে 1 থেকে 7 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, কাসা এবং টিপিপি সেলস করতে হবে, এইচএনআই প্রোফাইল দেখতে হবে, এছাড়া ভালো রিলেশনশিপ বিল্ড করতে হবে। জব লোকেশান হবে বর্ধমান, মেমারি, কাটোয়া, কালনা। তো এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিন। অনেকগুলো লোকেশানের জন্য ভ্যাকেন্সি রয়েছে। আপনাদের এইখানে যে মেল আইডি রয়েছে এই মেল আইডিতে আপনাদের মেল করতে হবে। শর্টলিস্ট হলে আপনাদের ডেকে নেবে বা ডাইরেক্ট ওয়াকিং ওখানেও চলে যেতে পারেন। এরপর আরেকটা কোম্পানিতে ভিজিলেন্স এবং অডিট অফিসার নেওয়া হচ্ছে। এটা হচ্ছে এখানে আপনাদের মিনিমাম অডিটে 1 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, এমএসএমই লোনের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আপনাদের হচ্ছে সিটিসি মিনিমাম 3 থেকে 3 লাখ টাকা আপ টু হবে, মিনিমাম না, আপ টু 3 লাখ টাকা হবে। ফুয়েল এবং টিএ আলাদা করে থাকবে। এছাড়াও আপনাদের প্রত্যেক মাসে এখানে 180টা কাস্টমার কিন্তু ভিজিট করতে হবে। আপনারা লোকেশান হবে, আপনাদের যে লোকেশান সেটা হচ্ছে মালদা, কোচবিহার, বালুরঘাট, জলপাইগুড়ি, শিলিগুড়িতে হবে। মেল আইডি দেওয়া আছে, সিভি মেল করে দিতে পারেন। আচ্ছা, এখানে আর একটা পজিশান আছে, এটা হচ্ছে ফিনোজেট কোম্পানি থেকে। এখানে লোকেশান আছে বীরভূম, নদিয়া, মেদিনীপুর, নর্থ 24 পরগনা, জলপাইগুড়ি, বর্ধমান, কলকাতা, হুগলি, দিনাজপুর সব জায়গায় রয়েছে। টেরিটরি সেলস ম্যানেজার এবং এরিয়া সেলস ম্যানেজার নেওয়া হবে। এলিজেবল ক্রাইটেরিয়া রয়েছে হচ্ছে মিনিমাম 1 ইয়ারের ফিনটেক ব্যাঙ্কিং সিএসপি হ্যান্ডেলিংয়ের যেন এক্সপিরিয়েন্স থাকে এবং আপনারা এখানে যেটা সিটিসি পাবেন 3 থেকে 6 লাখ, টিএ পাবেন, পিএফ পাবেন এবং এখানে যে মেল আইডি বা ফোন নাম্বার আছে সেখানে কন্ট্যাক্ট করে নেবেন। কন্ট্যাক্ট করলে ওরা আপনাদের শর্টলিস্ট হলে ডেকে নেবে। আচ্ছা, এরপরে যেটা রয়েছে সেটা বন্ধন ব্যাংকের তরফ থেকে branch sales executive and senior sales executive, customer relationship officer, teller, branch sales manager, assistant branch হেডের পোস্টের জন্য রয়েছে। এটা হচ্ছে কামারহাটি ব্রাঞ্চের জন্য 8ই আগস্ট 10টা থেকে 2টো পর্যন্ত হবে ইন্টারভিউ। এটা হচ্ছে ওয়াকিং ইন্টারভিউ, ডাইরেক্ট ওখানে গিয়ে আপনারা কথা বলে নেবেন। এডুকেশান কিন্তু গ্র্যাজুয়েশন পাস হতেই হবে। লোকেশান কলকাতা নর্থ এবং গ্রেটার আর কলকাতা ক্লাস্টারের ওপরেই কিন্তু কাজ করতে হবে, মানে আপনাদের জব লোকেশান কিন্তু কলকাতার মধ্যে হবে এবং আপনাদের হোম লোকেশানও কিন্তু কলকাতার মধ্যেই থাকতে হবে। আর এখানে টাইমটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, 8 তারিখ 10টা থেকে 2টোর মধ্যে কিন্তু ওয়াকিং ইন্টারভিউ। কোনো এক্সপিরিয়েন্সের কথা এখানে বলেনি, মানে এক্সপিরিয়েন্স না থাকলে ফ্রেশাররাও যেতে পারেন। আচ্ছা, এরপরে যে জবের অফারটা রয়েছে সেটা হচ্ছে চোলাতে। এটা কালেকশন ফিল্ড এক্সিকিউটিভ, এক্সপিরিয়েন্স 1 থেকে 5 বছর থাকতে হবে। 5ই আগস্ট রয়েছে, টাইম আছে 9টা থেকে 2টো পর্যন্ত। এখানে যে অ্যাড্রেস দেওয়া রয়েছে এই অ্যাড্রেসে আপনাদের ইন্টারভিউ হবে। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের পার্সোনাল এবং বিজনেস লোনের জন্য টিমে নেওয়া হবে। কন্ট্যাক্ট করতে পারেন এখানে যে মেল আইডি দেওয়া রয়েছে মেল আইডি এবং ফোন নাম্বারে। হ্যাঁ, জব লোকেশান কিন্তু হবে তমলুক, কোনটাই এবং খড়গপুর, এই তিনটে জায়গাতেই হবে। ইন্টারভিউ কিন্তু আপনাদের এখানে দেওয়া আছে যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসেই ইন্টারভিউ হবে। হ্যাঁ, 5ই আগস্ট সকাল 9টা থেকে 2টো পর্যন্ত। আপনাদের যেহেতু অ্যাড্রেস দেওয়া আছে, এটা ওয়াকিং ইন্টারভিউ হতে আছে। আপনারা সিভি মেলও করতে পারেন, ফোন করে নিতে পারেন এবং ডাইরেক্ট চলেও যেতে পারেন, কোনো প্রবলেম নেই আশা করি। তবু একবার কন্ট্যাক্ট করে যাবেন। আচ্ছা, এরপরে নেক্সট যে জবটা রয়েছে এটা হচ্ছে আপনাদের বিহারের, এখানকার নয়, ওয়েস্ট বেঙ্গলের নয়, এটা বিহারের। এটা হচ্ছে যেহেতু অডিট জব আছে বলে আমি এটা এখানে দিলাম। তো এখানে অডিট হলো আপনাদের যে ব্রাঞ্চগুলো রয়েছে এই কোম্পানির, সেই ব্রাঞ্চের অডিট করতে হবে, সিএসপি পয়েন্টে অডিট করতে হবে, মিনিমাম গ্র্যাজুয়েশন পাস হতে হবে, 2 ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে হবে ব্যাঙ্কিং এর এনবিএফসির। আর সিভি আপনারা এখানে এই মেল আইডিতে মেল করতে পারেন। এখানে হচ্ছে home town, notice period, current job location সব কিন্তু ডিটেলস দিতে হবে। এখানে দেওয়া আছে, দেখে নেবেন। কারেন্ট মান্থলি টেক হোম, মানে আপনি যেটা ইন হ্যান্ডে যে স্যালারিটা পান কারেন্টলি সেইটার কিন্তু ওখানে মেনশন করতে হবে। এইগুলো মেনশন করে আপনাকে মেল করতে হবে। শর্টলিস্ট হলে ওরা আপনার সাথে কন্ট্যাক্ট করে নেবে। এরপর যে জবটা রয়েছে এটা হচ্ছে আকাশা ফিন্যান্সের তরফ থেকে কালেকশন এক্সিকিউটিভ।
ডিব্রুগড় আর আপনার হচ্ছে তেজপুর, মানে এটা আসামের দিকে যে এরিয়াগুলো রয়েছে ওইখানে রয়েছে। আপনাদের হোয়াটসঅ্যাপে এখানে সিভি পাঠাতে হবে। এখানে বাইক এবং ড্রাইভিং লাইসেন্স থাকলে তাহলেই কিন্তু হবে। মাস্ট বি লোকাল হতে হবে, এটা আপনারা বাইরে থেকে অ্যাপ্লাই করতে পারবেন না। আর এখানে যে মেল আইডি দেওয়া আছে এই মেল আইডিতে আপনারা আপনাদের সিভি মেল করতে পারেন। আর এনবিএফসি ব্যাকগ্রাউন্ড হতে হবে। এখানে কিন্তু একটা জিনিস আমি বলে দিচ্ছি, বাইরে থেকে অ্যাপ্লাই করে কোনো লাভ নেই। এখানে কিন্তু লিখে দিয়েছে মাস্ট বি লোকাল, মানে লোকালই হতে হবে আপনাকে। আচ্ছা, এটা হচ্ছে টোটো ফিনান্স এবং কালেকশানের কাজ। তো যাই হোক, একবার আপনারা এখানে দেখে নেবেন, আকাশা ফিনান্স কোম্পানির নাম আছে। আচ্ছা, এরপরে নেক্সট যে জবটা রয়েছে সেটা হচ্ছে আপনাদের শিলিগুড়ি এবং কোচবিহারে। এখানে হচ্ছে এটা ইয়েস ব্যাংকের সাথে পার্টনারশিপে একটা ফিনটেক কোম্পানি রয়েছে সেইটার। এখানে ফ্লেক্সিবল ওয়ার্ক আওয়ার রয়েছে এবং ফিক্সড স্যালারি এক্সপেন্সেস পাবেন, পিএফ পাবেন, ইনসেন্টিভ আলাদা করে আছে। এখানে প্রোডাক্ট হচ্ছে AEPS DMT, তারপর হচ্ছে IRCTC যেগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো একটু দেখে নেবেন। এটা যেহেতু ফিনটেক কোম্পানি আছে, একটু দেখে দেখে নিয়ে আপনারা যারা ফিনটেক ব্যাকগ্রাউন্ডে রয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু এখানে লোকেশান শিলিগুড়ি কোচবিহার হবে, লোকেশানটা অবশ্যই একটু মাথায় রাখবেন। আর এরপরের যে নেক্সট কোম্পানি রয়েছে সেটা হলো উজ্জীবন। উজ্জীবনের আপনাদের ভালো এখানে পোস্ট রয়েছে হাউজিং লোনে। এখানে গ্র্যাজুয়েশন পাস কিন্তু হতেই হবে। ডেজিগনেশন হলো লোন অফিসার। 1 থেকে 2 বছরের লোন, হোম লোনের এক্সপিরিয়েন্স থাকতে হবে, মর্গেজ লোনের এক্সপিরিয়েন্স থাকতে হবে। ব্যাংকিং এনবিএফসি থেকে আপনারা যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারেন। জব লোকেশান ওয়েস্ট বেঙ্গলের হচ্ছে দমদম, দক্ষিণেশ্বর, বালুরঘাট, বাগনান, এই চারটে জায়গায় হবে। এছাড়াও বিহারে রয়েছে। সিভি আপনাদের যে মেল আইডি দেওয়া রয়েছে এই মেল আইডিতে আপনাদের সিভি পাঠাতে হবে। শর্টলিস্ট হলে ওরা ইন্টারভিউর জন্য ডেকে নেবে। নেক্সট যে জবটা রয়েছে এটা সি অটোমোবাইলের তরফ থেকে এমআইএস এক্সিকিউটিভ বা ডেটা অ্যানালাইসিসের রয়েছে। আপনারা এখানে আপনাদের সিভি মেল করতে পারেন, ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। যদি শর্ট লিস্ট হন তাহলে আপনাদেরকে ডেকে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এরকম আরও ভিডিও দেখার জন্য, এবং আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে ফলো করে নেবেন, কারণ ওখানে আরও জবের আপডেট দেওয়া হয়। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।